অনেক সময় বাচ্চারা মাছ খেতে চায় না, তখন আমি তাদেরকে এইভাবে খুব মজার করে কাবাব তৈরি করে দিই। ওরা খুব আগ্রহ নিয়ে খেয়ে ফেলে এবং বুঝতেই পারে না ওরা মাছ খাচ্ছে না মাংস খাচ্ছে। আর এই রেসিপিটি কিন্তু ছোট বড় সবাই দারুণভাবে পছন্দ করে। আর আমার বাসায় আমি প্রায়ই এভাবে তৈরি করে থাকি। চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটি পাত্রে পানি গরম করে নিয়ে চার টুকরো মাছ, একটি টমেটো, কয়েকটি কাঁচামরিচ, কয়েক টুকরো রসুন আর সামান্য একটু আদা কুচি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি লবণ দিইনি, তো আপনারা চাইলে লবণ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। পরে আমি লবণ দিয়ে নেব। সিদ্ধ হওয়ার পর আমি তুলে নিলাম। আর এখানে দুইটি মাঝারি সাইজের আলু আমি সিদ্ধ করে নিলাম। এখন মাছগুলোকে চামড়া এবং কাটা আলাদা করে আর টমেটোর খোসা আলাদা করে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো একসাথে মেখে নিচ্ছি। এগুলো মাখানো হয়ে গেলে মাছের সাথে মিশিয়ে নিব। সেই সাথে মিশিয়ে দিব সেদ্ধ করা আলু। আলুটাকে আমি আগেই চটকে রেখেছিলাম। আর দিয়ে দিলাম একটি ডিম। ডিমটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর এখন দিয়ে দিচ্ছি কিছু মশলা, গুঁড়ামরিচ, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিচ্ছি সেই সাথে কালো গোলমরিচ গুঁড়া আর কাবাব মশলা। ভালো একটা সেন্ট আসবে। আর এখানে দিয়ে দিলাম ধনে পাতা এবং পুদিনা পাতা আমি একত্রে পেস্ট করে রেখেছিলাম, সেইখান থেকে এক চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চার থেকে পাঁচ চা চামচ কর্নফ্লাওয়ার, বাইন্ডিংয়ের কাজ করবে। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারবেন। খুব ভালো মতো মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর সেই সাথে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিলে স্বাদটা খুব ভালো আসবে। এখন খুব ভালো মতো মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেল। এখন একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি। খুব বেশি গরমও না, আবার ঠান্ডাও না, আর তাপটা মাঝারি থাকবে। আর এইভাবে হাতের সাহায্যে আমি শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে করে নিতে পারবেন, তবে শেপটা আগেও করতে পারেন, আবার ভাজার মুহূর্তেও করতে পারেন। আমি ভাজার সময় একবারে করে নিলাম। এক পাশ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। প্রত্যেকটা আমি উল্টে দিব। এখানে প্রথম ব্যাচে আটটা আমি দিয়েছি, বাকিগুলো পরবর্তী ব্যাচে ভেজে নিব। এরকম গোল্ডেন কালার হলে ভেজে তুলে নেবেন। দেখতে কিন্তু খুবই চমৎকার হয়েছে, এটা খেতেও অসম্ভব স্বাদের। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মাঝারি তাপে সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে দুই পাশ গোল্ডেন হবে, ভিতরেও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আমি বাকিগুলোও একই রকমভাবে ভেজে নিয়েছি। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হলো। খুবই চমৎকার কিন্তু হয়েছে, ভেতরে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমার টোটাল চার পিস মাছ এবং দুই পিস আলুতে সতেরো পিস কাবাব হয়েছে মাঝারি সাইজের। আজকের রেসিপি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।